কোথাও বেড়াতে যাওয়ার কথা হলে যখন থেকে ব্যাগ গোছানো শুরু হয় তখন থেকেই মনটা উড়ু উড়ু হয়ে যায়। এরপর যখন ব্যাগ নিয়ে হাওড়া স্টেশনে এসে পৌঁছই তখন হাওড়া স্টেশনের অ্যানাউন্সমেন্ট তাতে যেন আরও ঘি ঢালে। এবার যাচ্ছি পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ে। হাওড়া স্টেশনে ঐতিহ্যপূর্ণ বড় ঘড়ির নিচে খানিকক্ষণ সময় কাটালাম, ট্রেনের আমাদের দেরি আছে। আর সেখানেই সামনে লেখা রয়েছে একটি ফলক, যেখানে বলা হয়েছে হাওড়ার আদি স্টেশন, প্রথম প্ল্যাটফর্মটি ছিল ওই জায়গায়। এখান থেকেই হাওড়া থেকে হুগলি শহর পর্যন্ত প্রথম রেল চলেছিল। দিনটা ছিল 1854 সালের 15ই আগস্ট। লেখা রয়েছে, the first train in eastern India run from this place on 15th August 1854 from Howrah to Hooghly. আমরা যাব হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে। এটা ছাড়বে রাত্রি 11টা 55 মিনিটে। আধ ঘন্টা আগে 19 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এলো। ট্রেন এলো দেখেই আমাদেরও বুকের দুরদুরানি যেন বেড়ে গেল। কখন ট্রেনে উঠব, কখন যাব, কখন পৌঁছব পুরুলিয়া। যা হোক, ট্রেনে উঠে এক ঘুমে কেটে গেল সেই রাত। স্লিপার ক্লাসে আমরা পরদিন ভোরে 6:30টায় পুরুলিয়া জংশন স্টেশনে পৌঁছে গেলাম। পুরুলিয়া স্টেশনে রাখা রয়েছে হেরিটেজ পুরুলিয়া কুইন নামে একটি স্টিম ইঞ্জিন। এটা চলতো সেকালের 2.5 ফুট চওড়া ন্যারো গেজ লাইনে। এখন যে ব্রডগেজ লাইনে আমাদের ট্রেন চলে তাতে দুটি লাইনের মধ্যেকারের মাপ হচ্ছে 5.5 ফুট। এই ঐতিহাসিক রেল ইঞ্জিনটাকে দেখে আমরা চড়ে বসলাম টোটোতে। আমাদের গন্তব্য পুরুলিয়া বাস স্ট্যান্ড। টোটোর ভাড়া মাথাপিছু 20 টাকা। আমাদের ইচ্ছে যে আমরা বাসে করে যাব অযোধ্যা পাহাড়ের হিলটপে। ভোরবেলা 5টা থেকে বাস যাত্রা শুরু হয়। 1 ঘন্টা অন্তর অন্তর একটি করে বাস পুরুলিয়া থেকে অযোধ্যা হয়ে বাঘমুন্ডি পর্যন্ত যায়।
পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে অযোধ্যা পাহাড়ে হিলটপ পর্যন্ত বাস ভাড়া মাথাপিছু 50 টাকা। যেতে সময় লাগে 2 ঘন্টা। এই বাস অযোধ্যা পাহাড়ের লাইফ লাইন বলা যায়। স্থানীয় মানুষ প্রতি কাজকর্মেই পুরুলিয়া শহরে যাতায়াত করেন অযোধ্যা পাহাড় থেকে, বাঘমুন্ডি থেকে এই বাসে করে। আমরাও তাঁদের সঙ্গে একসাথে চললাম ভোরের আলো ফোটার সাথে সাথে অযোধ্যা পাহাড়ের দিকে। দূরে দিগন্ত রেখায় ক্রমশ প্রকাশ হচ্ছিল পাহাড়ের আবছায়া শরীরটা। এটা অক্টোবর মাসের 29 তারিখ। ঠান্ডা একটু একটু করে পড়তে শুরু করেছে। আর দুদিন বাদেই কালী পুজো। এখন বাজে সকাল 7:30। রোদ্দুর এখনও তেমন ওঠেনি। চারিদিকে সবুজ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম পাহাড়ের ওপর পানে। পাহাড়ি আমন ধানের শীষে মাঠ সবুজ হয়ে আছে। ভোরের শিশির বিন্দু আর রোদ্দুরের সোনালি রং তাতে খেলা করছে। আমরা হিলটপে পৌঁছে গেলাম। তখন বাজে 9:30। হিলটপ থেকে আমাদের গাড়ি ভাড়া করা ছিল। আমাদের রুম বুক করা ছিল পশ্চিমবঙ্গ সরকারের অধীনের যুব আবাসে। এই যুব আবাস হিলটপ থেকে প্রায় 1 কিলোমিটার যেতে হবে। এই পথে অনেকগুলো রিসর্ট রয়েছে, তার মধ্যে অন্যতম হল কুশলপল্লী রিসর্ট। সেটা পেরিয়ে ইউথ হোস্টেলের রাস্তা বাঁদিকে ঘুরে গেছে। নিরিবিলি শান্ত সবুজে ঘেরা পশ্চিমবঙ্গ সরকারের এই যুব আবাস পর্যটকদের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। গাছগাছালি ঘেরা এক সুন্দর পরিবেশে এই যুব আবাসটি তৈরি হয়েছে। এটি বুকিং হয় অনলাইনে। এই যুব আবাসের ঘরগুলির ডিটেলস আর কিভাবে বুকিং করা হয় তার ডিটেলস নিয়ে আমি একটি আলাদা ভিডিও করে আপনাদের উপহার দেব।
আমরা একটা 4 bed non AC room booking করেছিলাম। ঘরটা ছিল একতলায়। এটা যথেষ্টই বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন রুমটা, 4টে সিঙ্গেল বেড, 3টে সিলিং ফ্যান, আয়না দেওয়া আলমারি, বেডসাইড টেবিল, বড় জানলা রয়েছে। আর আজকাল যেটা সবচেয়ে বেশি দরকার হয় সেটা হচ্ছে ফোনে চার্জ দেবার পয়েন্ট। এখানে প্লাগ পয়েন্ট রয়েছে অনেকগুলো, আর প্রত্যেকটাই চালু। এইটা দেখে আমার আরও ভালো লাগলো। আর বাথরুমে রয়েছে কোমোড, গিজার, ওয়াশিং মেশিন। যুব আবাসে রয়েছে ওনাদের নিজস্ব ক্যান্টিন। সেখানে খাবার ব্যবস্থা যথেষ্টই ভালো। আমরা স্নান সেরে ফ্রেশ হয়ে সেখানে খেয়ে নিলাম। আসুন দেখে নিই আমরা কি পেলাম সেদিন সকালে। এখানে রয়েছে thali system, veg thali, fish thali, chicken thali বা ডিম থালি পাওয়া যায়। আমরা নিলাম ফিশ থালি। তাতে রয়েছে ভাত, ডাল, একটা বেগুন ভাজা, ছিল পটলের তরকারি, মাছ আর স্যালাড, আর সঙ্গে তেলের আচার। তেলের আচারের টেস্টটা কিন্তু দারুণ ছিল। ওনারা মাছ এবং ভাজা এই দুটি ছাড়া ভাত, ডাল, সবজি সবই রিপিট করেন। যেমন চাইবেন গ্রাহক ওনারা পরিবেশন করবেন, তবে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত। এটা ছিল 140 টাকার থালি। আর ভেজটা তো রুটি কটা পাওয়া যাবে?
ভেজটা আপনার 100। রুটি স্যার 4টে পাবো, একটা একটা আধটা হলে দিয়ে দিই, বেশি হয় 8-10, তখন আমরা রেট করি আর কি, এক্সট্রা প্রাইস।
আর তার সঙ্গে হ্যাঁ, তখন এক্সট্রা প্রাইস লাগে। আমরা খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। আমাদের ড্রাইভার সেও চলে গিয়েছিল তার বাড়িতে, স্নান করে চলে এলো আমাদের নিয়ে বেড়াবার জন্য। লালমাটির দেশ, রোদ্দুর পড়ে সে আরও লাল হয়ে আছে। স্থানীয় ওই বাড়িটি দেখে বড় ভালো লাগলো। আমরা প্রথমেই গেলাম সীতাকুণ্ডু বলে একটি জলের কুণ্ডে। বড় নয়, ছোট।
আমরা এসেছি সীতাকুণ্ডুতে।
এখানে মাটির তলা থেকে জল বুড়বুড়ি কেটে বের হচ্ছে। সঙ্গে রয়েছে সম্ভবত মিথেন গ্যাস। বহুদিন আগে এই জায়গাটায় যখন এসেছিলাম তখন নাম সীতাকুণ্ড ছিল না, তখন এটাকে বুড়বুড়ি বলেই ডাকা হতো। তখন তো এরকম বাঁধানোও ছিল না দেখেছিলাম। এবার এসে দেখলাম যে নাম হয়েছে সীতাকুণ্ড।
রাস্তা ছেড়ে একটুখানি নিচে নামতে হলো। একটি পাতকুয়োর মতন বাঁধানো, গভীর কিছু নয়। ওই বাঁধানো জায়গার নিচে সাদা বালি দেখা যাচ্ছে, আর তার ভেতর থেকে জল বেরোচ্ছে। জলটা ওই নির্দিষ্ট স্তর পর্যন্তই থাকে।
জল উঠছে নাকি? ও জল বেরোচ্ছে।
এইখানে একটা, হ্যাঁ, জলটা সব বিভিন্ন সময় কম বেশি বেরোয় আর কি। আরও বেশি জল হলে ওইখানে পাইপ রয়েছে একটা, ওই পাইপ দিয়ে বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
কাছেই রয়েছে একটা অন্য জলের স্রোত, সেখানে স্থানীয় মানুষরা স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ।
এইসব দেখে আমরা বেরিয়ে গেলাম আমাদের পরের গন্তব্যে। রাস্তায় দেখলাম বিভিন্ন জায়গায় রিসর্ট তৈরি হচ্ছে। পাহাড়ের নির্জনতা, পাহাড়ের যে স্বকীয়তা, তা যেন এই পর্যটনের চাপে একটু হলেও বিঘ্নিত হচ্ছে। জঙ্গল কাটা পড়ছে, স্থানীয় মানুষরাও কোথাও কোথাও নিজেদের জায়গা ছেড়ে চলে যাচ্ছেন আরও খানিকটা ভিতরে। আমরা এসে পৌঁছলাম মুরুগুমা লেকের ওপরে উকামবুরু ভিউ পয়েন্টের কাছে।
আমরা যাচ্ছি। হুম।
কাজই হয়ে যায়। গোটাই দেখতে।
এখানে পাহাড়ের ওপর থেকে নিচে দেখা যায় বিস্তীর্ণ এলাকা জুড়ে Muruguma Lake শুয়ে আছে। দারুণ মনোরম দৃশ্য। খাড়াই নেমে গেছে পাহাড়ের কিনারা সোজা লেকের জলে। এটাকে অনেকে সুইসাইড পয়েন্টও বলেন। সেদিন দুপুরের পরে হঠাৎ করেই আকাশে এলো কালো মেঘ। তাই অক্টোবরের শেষে একটু মেঘলা আবহাওয়া পেলাম ওখানে গিয়ে। রোদের উজ্জ্বলতা হঠাৎ কমে গেল। পাহাড় আর জলের বন্ধুতায় কিছুক্ষণ কাটিয়ে ভালো লাগছে। ভিড় ছিল না সেদিন মোটেও। কোথাও বেড়াতে গেলে সেলফি তো তুলতেই হবে, সেই পর্বও বেশ হলো। তারপর পাহাড় থেকে নেমে গাড়ি নিয়ে যাচ্ছি আমরা মুরুগুমা লেকের জলের কাছে। গোটা পাহাড় জুড়ে সবুজের সমারোহ। এখানে গোখাদ্যের অভাব নেই। সারা পাহাড়ে রয়েছে প্রচুর গরু, ছাগল আর ষাঁড়। পাহাড় থেকে নেমে গাড়ি এলো একটি গ্রামের পথে। বাচ্চারা সেখানে গাড়ি দেখেই দৌড়ে এলো।
আরে কালী পূজা চাঁদা দিয়ে রে এ লা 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 লা। আরে যা দেখতে লাগতে পারাইকে আরে ছাড়েন না রে।
দিয়ে দাও কালী পূজার চাঁদা দিয়ে রাখুন। কালী পূজার চাঁদা ছাড়বো না। ফটো লিচি দিয়ে রাখনো। ভিডিওটা বন্ধ কর। বাংলায় সেই ফটো দেন আপনি না। ছাড়িছে না। ফটো তুলছে ফটো।
কি আনছো তোমরা মাথায় করে? কি আনছো?
হ্যাঁ,
মাটি মাটি
মাটি। কি হবে সেটা? কি হবে মাটি?
ওই বাড়িতে।
ও ওই দেয়ালে, দেয়ালে।
হ্যাঁ, নিচেও
ও
এরে ওটা ঘষিন না রে।
এই গাড়িতে, গাড়িতে ঘষছিস কেন তোরা?
জলদি মারো দে। আর কমে
দিছে দিছে।
ওরা আরো আরো কেন?
ইয়াই পড়ি বয়া পড়ে বয়া বয়া পড়ি বয়া।
চল এদিকে।
তাদের চাঁদা দিয়ে আমরা এগিয়ে চললাম মুরুগুমা লেকের কাছে। এটা অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। এই লেকের সঙ্গে কংসাবতী নদীর যোগ রয়েছে। আশপাশে রয়েছে অনেক রিসর্ট ও হোটেল, নতুন তৈরি হয়েছে এগুলো। সাহারাঝোড় জলসেচ প্রকল্প তৈরি হয়েছে এই জলাধারে। আমরা যখন পৌঁছলাম, ক্রমশ সূর্যাস্তের রং লাগছে আকাশে। আমরা গেলাম জলের গান শুনতে শুনতে একেবারে জলের কিনারায়। ঝিরঝির করে জল বাঁধের ক্যানেল বেয়ে চলে যাচ্ছে চাষের জমিতে। এখানে বলে রাখা ভালো, যারা এক রাত বা দুই রাত 3 দিন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতে যাবেন, তাদের পক্ষে সবচাইতে ভালো হলো পুরুলিয়া স্টেশন থেকে চার চাকা গাড়ি ভাড়া করে নেওয়া। যে গাড়িটি আপনাদের সঙ্গে সারাদিন থাকবে, পুরো পাহাড় ঘোরানোটা সেই ড্রাইভার আপনাদের ঘোরাবে। এতে সময় বাঁচবে ও অর্থের সাশ্রয় হবে। পুরুলিয়া স্টেশন থেকে গাড়ি ভাড়া করলে সেটি পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা পাহাড়ে নিয়ে যাবে, আপনাদের পাহাড়ে ঘোরাবে। পরের একদিন বা দুদিন আপনারা যেখানে চাইবেন সেখানে নিয়ে যাবে দর্শনীয় জায়গাগুলোয়, এবং বেড়ানোর শেষের দিনে আপনাদেরকে পৌঁছে দেবে পুরুলিয়া স্টেশনে। এই যে একটি রাত বা দুটি রাত ড্রাইভার আপনাদের সঙ্গে থাকবেন হোটেলে বা গেস্ট হাউসে, তার জন্য আলাদা কোনো কোনো খরচ দিতে হয় না তাদের। ওনারা নিজেদের ব্যবস্থা নিজেদের মতন করে নেন। যে ভাড়ার টাকায় রফা হবে তার সাথেই এটি যুক্ত থাকে। তাদের খাওয়ার খরচ ইচ্ছে হলে দেবেন, দিতে না চাইলে দেবেন না। ওনারা কিছু দাবি করেন না। গাড়ি এবং ড্রাইভার নিজেদের সঙ্গে থাকলে বেড়ানোটা অনেক সুবিধাজনক হয়।
কিন্তু হিলটপ থেকে গাড়ি ভাড়া নিলে সেই গাড়িগুলো সন্ধেবেলা আপনাকে হোটেলে নামিয়ে দিয়ে ফিরে যাবে নিজেদের বাড়িতে। পরের দিন ভোরবেলা গাড়ি কখন আসবে সেটা ড্রাইভারের ওপর নির্ভর করে। তো এই কারণে পুরুলিয়া স্টেশন থেকে গাড়ি ভাড়া করা অনেক ভালো হবে। সিজন অনুযায়ী এই গাড়ি ভাড়া কখনো বাড়ে বা কমে। মোটামুটি 4 সিটার গাড়ি 4 থেকে 4,500 টাকায় পাওয়া যায়। যদি টাটা সুমো হলে 7 সিটার হয় সেটি 5,500 টাকা হয়। এবার সিজন বুঝে, পর্যটকদের চাপ বুঝে এই ভাড়াটা ওঠানামা করে। এটা পুরুলিয়া অযোধ্যা পাহাড় ঘোরার রেট বললাম। আমরা কিছুক্ষণ কাটিয়ে আবার গাড়িতে উঠে বসলাম। ড্রাইভার আমাদের নিয়ে যাচ্ছে এক ঝর্ণা দেখাতে, কিন্তু আকাশের আলো ক্রমশ কমে আসছে। গাড়িতে প্রায় 25 মিনিট যাওয়ার পর পৌঁছলাম সেই ঝর্ণার কাছে। ছলছলি ঝর্ণা, সেটা দেখাতে নিয়ে যাবে স্থানীয় একটি বালক। সে সময় আমরাই একমাত্র পর্যটক। সে আমাদের নিয়ে এগিয়ে পড়ল প্রায় এক জঙ্গলে পায়ে চলা রাস্তায়।
মাঝে মাঝে আসছে।
ভেবেছিলাম একটুখানি রাস্তা বুঝি।
ওই তো আওয়াজ পাওয়া যাচ্ছে, পৌঁছে গেছি, চলো।
সে রাস্তা কখনো নিচের দিকে নামতে নামতে যাচ্ছে, কখনো খানিক ওপরে উঠছে। এদিকে জঙ্গলের ভেতর আলো ক্রমশ কমছে। প্রায় 15 মিনিট হেঁটে হেঁটে অন্ধকার ঘনিয়ে এলো, কিন্তু এলো না সেই ঝর্ণা।
ওই তো আওয়াজ পাচ্ছ না?
দেখুন আপনারা, আমরা কখন পেলাম সেই ঝর্ণা। সেদিনের কথা আর প্রকৃতির শব্দগুলো একেবারে সরাসরি শোনাই আপনাদের।
এসো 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 তাড়াতাড়ি,
এই চুপ করতে থাবড়া খাবি এবার তুই। দেখো দেখো, পেছনে হেঁটো না।
যাও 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 তাড়াতাড়ি যাও। কাশফুল হয়ে আছে, আমরা এখনো যাবো, যেতে হবে। পায়ে চলা পথ, ওই জঙ্গলটা ছেড়ে মাঠের মাঝখানে গিয়ে পড়ছি। আমাদের তো পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে লক্ষ্মী। হ্যাঁ, এই ঘন জঙ্গলের ভেতর ঢুকে পড়ছি। চলো চলো চলো, এগো, দাঁড়িও না। আর নিচের দিকে নামছি। এখন বাজে 5টা, বিকেল 5টায়। আজকে মেঘলা রোদ ছিল, রোদ্দুর ছিল না, যার জন্যে আরও তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে।
একটা জলের ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে। আমরা মোটামুটি 10 মিনিট হেঁটে ফেলেছি।
অবশেষে চোখ জুড়িয়ে গেল ছলছলি ঝর্ণার দর্শনে।
আয়, বাহ, এই হচ্ছে সেই সব জায়গা যেখান থেকে হঠাৎ হড়কা বান এসে সব ভাসিয়ে নিয়ে চলে যায়। হাত দিস না, হাত দিস না, কোথায় কি পোকা আছে বুঝতে পারি জানিস না। লক্ষ্মীপ্রসাদ সিং মুড়া, সে পড়ে ক্লাস 5-এ অযোধ্যা পাহাড়ে। সে আমাদের রাস্তা দেখিয়ে ছলছলি ঝর্ণা দেখাতে নিয়ে এলো।
হাত ছেড়ে দাও।
10 মিনিট কাটিয়ে সেখান থেকে গাড়িতে ফিরলাম পুরো অন্ধকার জঙ্গলি রাস্তায় টর্চের আলোর ভরসায়।
শোনা।
আমাদের পরের দিনের বেড়ানো থাকবে আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।